বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এই হাটে মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে বন্ধুরা আমরা আপনাদেরকে তথ্য দিব। আমরা হাটে বিভিন্ন আপনাদেরকে চিত্র দেখাবো এবং গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাবু, আল্লাহ খুব ভালো রাখছে বাবু।
এটা কি কাকা দাম বললেন?
দাম করলাম, দাম যাইতেছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার দাম চাইছে। দর্শক দেখেন, আটষট্টি হাজার চাওয়া দাম।
আমি দাম কম করতেছি, তো মিলে না।
আপনি কত বললেন কাকা?
এটা পঞ্চাশ বাঙ্গর কইছি আমি,
কত ভাঙতে বলছেন? পঞ্চাশ?
কইছি যে পঞ্চাশ একটু বাঙ্গুন
পঞ্চাশ ভাঙেন, ভাঙে না?
ভাঙে না, এর আসা তো বেমালা, তা তো দেন যাবো না, গরু তো খাটে না।
আচ্ছা, গড়িয়ে খাটে না।
না বাবা খাটে,
বাজার পরিস্থিতি কেমন কাকা?
পরিস্থিতি ভালো না খুব, না কম দেখাই যেতেছে, কম কিনাল নাই।
ভালো না? বাজার কম? আচ্ছা, কত কেমন কম? গরু প্রতি কেমন কম?
গরুপতি মনে করো যে পাঁচ দশ হাজার করে নাই, নাই।
পাঁচ দশ হাজার নাই।
কত গরু বলে দাম কালি গেল হারাই থেকে ব্যাপারী কয় কিবা করলাম, গাড়ির করে ফিরিয়ে নিছে
আচ্ছা আচ্ছা চাচা, এই হাটে হাসিল কত কাকা? রওনা কত? পাঁচশো?
পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো।
ওই যে এই গরু কইতেছে আশির গরু কইতেছে সত্তর হাজার।
আশির গরু সত্তর বলে।
ওই যে এইটা বলে, এই এই গরুটা এই গরুটা দাম আসলে আশি হাজার
এইটা দেখি, চলেন যাই তো, চলেন যাই তো দেখি। এটা কি দাম বলছেন?
দাম বলা হয়েছে সত্তর ভাঙ্গা, তার কথা শুনে
সত্তর ভাঙ্গা বলা হয়েছে না? চাওয়া কত ভাই? চাওয়া কত? আশি হাজার।
হ্যাঁ
এটা কাকা কতটুকু ওজন হবে কাকা আপনার ধারণা?
একশো কেজি দেবো, একশো কেজি তো ভালো লিখব,
একশো কেজি। একশো কেজি হলে কি আড়াই মন?
আড়াই মন
আড়াই মন। সত্তর ভাঙতে বলতেছে, ভাঙবে না? না ভাই, ভাঙবেন না সত্তর, উপরে যাইতে হবে।
ভাঙবো না, ভাঙবো না, উপরে কল দিতেছে
উপরে উপরে কত বেচার নিয়ত ভাই? পঁচাত্তর হইলে বেচার নিয়ত।
বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর এই দাম আসবে আর কি,
দর্শক ভাই বলতেছে যে বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, দাম কম।
কমই তো দাম।
এগুলা কি আশির গরু তাই না কাকা?
আসলে আশি করি।
কিছুক্ষণ আগেই আহ বৃষ্টি ছিল, বৃষ্টি এখন কমে গেছে। আমরা একটু আপনাদেরকে একটু তথ্য দেবো। দেখেন এই পাশে সুন্দর গরুটা দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা চাওয়া কত ভাই? নব্বই। কাস্টমারে কেমন দাম বলে ভাই? আশি বিরাশি বলে। দর্শক ভাই বলতেছে আশি বিরাশি হাজার টাকা বলে। তো আসলে এই চারা বাছুরের একটু দাম বেশি, তো মাংস যেগুলো হয়ে গেছে সেগুলোর একটু দাম মোটামুটি কম আছে, এখন মাংসের চাহিদা একটু কম। ভাই এটা চাওয়া কত ভাই?
পঁয়তাল্লিশ।
দর্শক দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বেশ সুন্দর বাছুরটা দেখেন দর্শক, বেশ সুন্দর বাছুর, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে। তো ভাইজানের নাম যেন কি ভাই? এরশাদ ভাই না?
ভাই হ্যাঁ,
এরশাদ ভাই, এরশাদ ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven double six বিয়াল্লিশ উনত্রিশ তেতাল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ উনত্রিশ তেতাল্লিশ। ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী সার বাছুরগুলো দেখেন। এই হাটে কিন্তু বেশ সুন্দর আমদানি হয়েছে। দেখেন অনেক খামার উপযোগী সার বাছুর, বেশ সুন্দর সুন্দর। আমরা আপনাদেরকে হাটটি একটু ঘুরে ফিরে দেখাবো বিভিন্ন জাতের আসলে বিভিন্ন ধরনের সার বাছুরের দাম দর। দেখি এই পাশে চাচা সম্ভবত দাম দর করতেছে, আমরা একটু দেখাবো। ক্রেতা বিক্রেতার উভয়ই একটু দাম জানানোর চেষ্টা করব। কত বললেন চাচা?
চল্লিশ।
চল্লিশ। ভাই কত চাইছিলেন ভাই?
দাম চাইছি বাহাত্তর।
বাহাত্তর। ও আচ্ছা, তাহলে তো অনেক তফাৎ।
অনেক তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক তফাৎ। দেখি চাচা একটু গরুটা দেখাই। গরুটা বেশ সুন্দর, বাহাত্তর হাজার চাচ্ছে দাম। চাচা বলছে হলো চল্লিশ আর কি। ভাই আপনার কেমন নিয়ত ভাই?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। সর্বোচ্চ কত দাম পাইছেন?
ষাট ভাই।
ষাট পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন ষাট হাজার পর্যন্ত দাম পাইছে। ভাইয়ের নিয়ত হলো আর একটু উপরে। আমরা আপনাদেরকে একটু হাটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী সার বাছুর দেখেন, এই পাশেও বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী সার বাছুরের আমদানি আছে আজকে। আমরা আপনাদেরকে এই পাশে এই গরুটা দেখাবো। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। বাজার পরিস্থিতি কেমন ভাই?
বাজার পরিস্থিতি ভাই, বাজার এখন কম।
এখন কম। বাইরের তো এই হাটে কোনো পার্টি নেই তাই না?
না ভাই, বাইরের বাড়ি নাই দেখে বাজার কম ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখতেছি যে হাটে বেশ আমদানি আছে কিন্তু কোনো ক্রেতা নাই। হ্যাঁ, কোনো ক্রেতা নাই।
জি ভাই,
দেখেন দর্শক, গরুওয়ালারা শুধু গরুই ধরে রয়েছে কিন্তু কোনো ক্রেতা নাই। মূল কথা হলো এটা, ক্রেতা না থাকলে কার কাছে বিক্রি করবে? ক্রেতা থাকলে দুই টাকা কম আর বেশি বেচা বিক্রি হয়, তাই তো ভাই?
জি ভাই।
তো ভাই এটা চাওয়া দাম কত দাদা ভাই?
এটার দাম চাইতেছি ভাই বাহান্ন হাজার।
চাওয়া দাম বায়ান্ন। কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
কাস্টমারের দাম বলতেছে ভাই চল্লিশ একচল্লিশ পর্যন্ত বলতেছে।
সর্বোচ্চ একচল্লিশ পর্যন্ত দাম পাইছে। দর্শক দেখেন গরুটা বেশ সুন্দর, খামার উপযোগী সার বাছুর। আহ ভাইটা আনুমানিক কত মাস বয়স হবে ভাই? বছরানি হবে?
এটা বছরের উপরে হইছে ভাই কিছু।
প্রায় বছরের উপরে হয়েছে না? দেশি বাছুর তো তাই না?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই আপনার নামটা কি ভাই?
ভাই, আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। তো আপনার তো বিভিন্ন এই আমাদের টাঙ্গাইলের হাট বাজারে থাকেন, তো যদি কোনো কারণে যদি কোনো খামারি ভাইয়েরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো নাম্বারটা বলেন তো ভাই।
জি ভাই।
জি ভাই, যোগাযোগ করতে পারবো। Number zero one nine eight six এগারো বাইশ চল্লিশ।
আচ্ছা, নাম্বারটা জানা আছে? আচ্ছা, zero one nine eight six এগারো বাইশ চল্লিশ।
জি ভাই।
দর্শক আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আমরা আপনাদেরকে এটিও হাট ঘুরিয়ে দেখাবো। আরো বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর আছে, দেখেন এই পাশেও কিছু ষাঁড় বাছুর আছে, আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরে দেখাবো। আহ সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখেন, আজকে কিন্তু বেশ আমদানি আছে। হ্যাঁ, দামও কম না? হ্যাঁ ভাই, গরু প্রতি কেমন কম ভাইজান?
মেলা কম, আর দশ হাজার নাই।
সবই ঠিক আছে। এখন এই যে মানুষ কিনার বেচার মধ্যে
বেচার মধ্যে খুব শান্তি,
আরাম পাইছে, আরাম পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য অন্য অঞ্চলের চেয়ে এই গোবিন্দ সাইডে খুব শান্তি।
খুব শান্তি।
হ্যাঁ,
এখানে ওইরকম কোনো দালাল টালাল তো নাই?
না কোনো দালাল ফালাল নাই,
না না না, দালাল মরে আছে, সব দালাল মরে আছে গা।
যার যার নিজের ইচ্ছা মতো কিনতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনতে পারবে, কেউ তো ডিস্টার্ব করবে না, তাই না ভাই?
না কোনো ডিস্টার্বের লোক নাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি আহ গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর। এই আমরা ক্রস জাতের দেখেন একটা সুন্দর একটি বাছুর আছে, আমরা এই বাছুরটার দাম জানাবো। এখানে ভাই আছে। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
চা দাম হলো বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম টাম বলতেছে ভাই? বাষট্টি হাজার টাকা দাম বলতেছে, ষাট বাষট্টি হাজার দাম বলতেছে। দেখেন বাছুরটা কিন্তু বেশ সুন্দর, ফ্রিজিয়ান ক্রস জাতের বাছুর। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়ার দাম ভাই পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি। কাস্টমারে আচ্ছা নিলে কম বেশি করে দেওয়া যাবে।
নিলে কম বেশি করে দেন যাও।
কাস্টমারের সর্বোচ্চ কত দাম বলতেছে ভাই?
তেপ্পান্ন বাউান্ন হয় এন থেকে এন থেকে মনে করেন যে কিনে অন্য হাটে দুদিন বেচছে, তাও তিন চার হাজার টাকা গরুপতি ব্যবসা করা হবে, তাও ব্যবসা হবে।
বায়ান্ন তিপ্পান্ন পর্যন্ত দাম বলতেছে। দর্শক হ্যাঁ হ্যাঁ, তাও ব্যবসা হবে। দর্শক দেখেন ভাই একদম
এটা হলো এখন আগে যে পরিস্থিতি আছে এখন যে পরিস্থিতি আছে, হাটটা অনেক সুন্দর পরিবেশ আছে,
জি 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 আচ্ছা, বাহিরের ক্রেতা না থাকলে তো হাটে দাম থাকে না গরুর।
হাটে দাম থাকে না। হ্যাঁ, এই জন্য বাইরের কোনো ক্রেতা নাই, হ্যাঁ, এই জন্য গরুর দাম কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা নাড়াচাড়ি করে এই ব্যাপারীরাই এখান থেকে কিনে অন্য অন্য ভালো হাটে নিয়ে বিক্রি করে, তারা দুই চার হাজার লাভ তো করে না?
হ্যাঁ, ব্যাপারীরাই বিক্রি করে। হ্যাঁ, অবশ্যই হয়, তিন চার হাজার টাকা লাভ হয়
আচ্ছা, দুই চার হাজার টাকা লাভ না হলে তো না হলে তার ব্যাপারীরা এই হাটে আসতো না।
এই আটে না। আর পরিবেশ ভালো আছে,
আচ্ছা আচ্ছা, পরিবেশ ভালো আছে। ওকে দর্শক আমরা আপনাদেরকে
কোনো দালাল মালালের ঝামেলা এখন এই হাটে নাই বর্তমানে।
নাই নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচা এটা কত চাইলেন চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে? পঞ্চাশ বায়ান্ন দাম বলতেছে। দর্শক।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ভাইজান?
আজকে আনছি দুইটা।
দুইটা, এই দুইটা না? তো এটা চাওয়া দাম কেমন ভাই?
চাওয়া দাম অল্প হয়ে আছে, পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি হাজার। দর্শক দেখেন বেশ সুন্দর একটি খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই দাম চাচ্ছে হলো পঁচাশি হাজার টাকা। কাস্টমারের ভাই কেমন দাম বলতেছে ভাই?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর।
সত্তর বাহাত্তর, ঊর্ধ্বে পঁচাত্তর বলছে না?
হ্যাঁ, একবারই বেশি।
একজনে বলছে। তো মোটামুটি কেমন নিয়ত আছিল ভাই?
আমার উপরে সাত হাজার হলে বেচালাম, সাতাত্তর, সাতাত্তর।
হ্যাঁ, সাতাত্তর, তার মানে দুই এক হাজার উপরে হইলেই বেচার একটা নিয়ত। ভাই এই হাটের এখন বর্তমান পরিস্থিতি কেমন ভাইজান?
বেচা কিনি নেই ভাই,
কোনো বেচা বিক্রি নাই, তো ব্যাপারী পত্র নাই, এই জন্য বেচা বিক্রিও কম।
ব্যাপারই নাই তো, ফাঁকে ব্যাপারী।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। আসলেই আপনারা যারা বিভিন্ন হাটে বাংলাদেশে ঘোরাফেরা করেন এই হাটে একবার এসে দেখতে পারেন যে আসলে দাম কম নাকি আসলেই বেশি। একবার আসলেই আপনারা বুঝবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই হাটটা আপনারা পরিদর্শন করে ঘুরে দেখে যেতে পারেন। তো এটা যা চাওয়া দাম কত ভাই? এটা
বেচা দাম বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ।
এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁত হয়েছে কেবলই, এই দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কাস্টমারে কি দাম টাম বলতেছে?
বলতেছে একশো পঁচানব্বই।
একশো উঠবে পঁচানব্বই, কি সর্বোচ্চ একশো নব্বই পঁচানব্বই বলে।
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক দেখেন ভাই এটা নব্বই পঁচানব্বই হাজার দাম পাইছে। আপনার নিয়ত কেমন? একশো
আমার নিয়ত হলো উপরে পাঁচ হাজার হলে বিক্রি করবো,
উপরে পাঁচ হাজার হলে বিক্রি করবেন। একশো বেচলে কি লস হবে ভাই?
লস হবে।
লস হবে। তা একশোর নিচেই বলতেছে, তাহলে তো চালানি আসে না।
হ্যাঁ, না চালান আছে না।
তো আহ ভাইজানের নামটা যেন কি ভাইজান?
আমার নাম ইউসুফ আলী ভাই।
ইসু আলী ভাই। তো একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven
Zero one seven five nine two five nine four eight three, Yusuf Ali ভাই।
five nine two five nine four eight three.
দর্শক আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই বলেন যে ভাই ব্যাপারী ভাইদের নাম্বার দিয়ে দেন, সেজন্যই মূলত নাম্বারগুলা দিয়ে দেওয়া। আপনারা যদি ভালো লাগে ভাইদের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন, যে কোনো তথ্য ভাইরা দিবে, কোনো সমস্যা নাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
পয়সা দাম বিরাশি হাজার
বিরাশি চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
দাম বলতেছে
কেমন দাম বলতেছে ভাই?
তিয়াত্তর, বাহাত্তর, সাড়ে তিয়াত্তর।
বাহাত্তর, তেহাত্তর, সাড়ে তেহাত্তরও বলে। দর্শক সাড়ে তেহাত্তর হাজার টাকা দাম পাইছে ভাই। ভাই আপনার কেমন নিয়ত ভাই?
ভাই পঁচাত্তর হাজার হলে ছেড়ে দিন ভাই।
পঁচাত্তর হাজার হলেই বেচার নিয়ত আছে। দর্শক দেখেন বেশ সুন্দর খামার উপযোগী সার বাছুর, এগুলা দেখেন অনেক ভালো ভালো কোয়ালিটি, দেখেন আহ ভালো কোয়ালিটির বাচ্চা আর কি, আহ শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী সার বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে ভাই এটা চাওয়া দাম কত ভাই?
ছয়ষট্টি চাওয়া দাম। দর্শক দেখেন এই গরুটার ভাই ছয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই? কত বলে ভাই?
ষাট একষট্টি, আর বেশি বলে না।
ষাট একষট্টি।
একষট্টি।
দর্শক ষাট একষট্টি হাজার টাকা দাম পাইছে সর্বোচ্চ, এর উপরে ভাই দাম পায় নাই। আমরা আপনাদেরকে এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করলাম। কিছু খামার উপযোগী সার বাছুর এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। আপনারা যে কেউ এই হাটে এসে দেখে যেতে পারেন। আসলে প্রচুর আমদানি আছে, কিন্তু এই হাটে আপনার ওইরকম কোনো গ্রাহক নাই, কেনার কেনার মতো ওইরকম কোনো গ্রাহক নাই। তো সেজন্য দামটাও ব্যাপারীরা একটি দাবি করতেছে অন্য অন্য হাটের থেকে এই হাটে পাঁচ সাত হাজার টাকা গরু প্রতি কম আছে। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই বুঝবেন। আর আমি আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম। আপনারা বিভিন্ন হাটের ভিডিও দেখে থাকেন, আপনারাই নির্ধারণ করবেন বাংলাদেশের কোন জায়গায় কোন হাটে গরুর দাম কম আছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।